আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগতম। ছাদ থেকে আনা বেগুন আর ভেন্ডি দিয়ে আমি ভর্তা বানাবো। একটি কড়াইতে পরিমাণ মতো সরিষা তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল, আমি কিছু পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে রেখেছিলাম, ওইগুলো ঢেলে দিলাম। এগুলো যখন আস্তে আস্তে ভাজা হয়ে গেল, তখন কেটে রাখা ভেন্ডি বেগুন একসাথে করে রেখেছিলাম, ওইগুলো ঢেলে দিলাম। আস্তে আস্তে এগুলা নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিলাম। প্রথমে আমি লবণ দিইনি, কারণ লবণ দিলে এগুলা ভাজা হতো না, তাই লবণটা একটু পরে দিয়েছি। পাঁচটা শুটকি কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। সামান্য হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচ গুঁড়া অল্প দিয়েছি, কারণ কাঁচামরিচ বেশি দিলাম, তাই। অল্প পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে শুকনো শুকনো করব। যখন দেখবো শুকনো হয়ে গেছে, তখন বোঝা যাবে যে আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা শেষ করব। আমার ভর্তাটাও হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।